আজ চোদ্দ তারিখ ঠিক রাত সাড়ে এগারোটায় RG KAR হসপিটালের সামনেই আমাদের জালো স্বাধীনতার আলোতে মিছিল শুরু হবে। রাজ্যের সমস্ত সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন, কলকাতা উত্তর চব্বিশ পরগনার আমাদের এই আশাপাশি চত্বরের কাছে সমস্ত ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন, আসুন রাত সাড়ে এগারোটায় RG KAR হসপিটালে নির্যাতিতা অন ডিউটি খুন হয়ে যাওয়া ডাক্তারের জন্যে আমরা সবাই মিলে এই মিছিলে, এই মশাল মিছিলে সামিল হয় হই। আমরা আপনাদের অপেক্ষায় রইলাম। আসুন রাত সাড়ে এগারোটায় আরজি করের এই গেটের সামনে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই DYFI মহিলা সমিতি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আরজি করে চিকিৎসক পড়ুয়া ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। RG KAR কাণ্ডের মূল দোষীদের আড়াল করা চলবে না, চলবে না, চলবে না। RG করের মূল কাণ্ডের মূল অভিযুক্তদের আড়াল করার চক্রান্ত মানছি না,
মানছি না, মানবো না।
RG KAR কাণ্ডের প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও, RG KAR কাণ্ডের প্রমাণ লোপাট করা চলবে না,
জবাব চাই, জবাব দাও। চলছে না, চলবে না।
হাসপাতালের মধ্যে নারকীয় ঘটনা ঘটলো কিভাবে? কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দিতে, জবাব নিতে এসএফআই DYFI মহিলা সমিতি লড়ছে,
জবাব চাই, জবাব দাও। লড়ছে, লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।